রাজ্য পুলিশের ১০,২৫৫টি শূন্য পদে কনস্টেবল নিয়োগ হবে। তার মধ্যে পুরুষ কনস্টেবলদের মোট পদের সংখ্যা ৭,২২৮টি এবং মহিলা কনস্টেবলদের জন্য মোট শূন্যপদ ৩,০২৭টি। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। ১৪ তারিখ থেকে আগামী ৫ই এপ্রিলের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার জন্য ন্যূনতম মাধ্যমিক পাশরাই শূন্য পদে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের বয়সসীমা ন্যূনতম ১৮ বছর থেকে সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত এই পদের জন্য তারা আবেদন করতে পারবে। ভাষাগত যোগ্যতা: আবেদনকারীকে অবশ্যই বাংলা ভাষায় সাবলীল হতে হবে। তবে দার্জিলিং, কালিম্পংয়ের বাসিন্দাদের ক্ষেত্রে এই শর্ত গ্রাহ্য নয়। আবেদনের পদ্ধতি: West Bengal police recruitment বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই আবেদন করা যাবে। আবেদনপত্র পূরণ করার পর রেজিস্ট্রেশন অথবা অ্যাকনলেজমেন্ট স্লিপ প্রিন্ট করতে হবে। কনস্টেবল পদে আবেদনের ফিজ হল জেনারেল প্রার্থীদের ১৭০ টাকা ব্যাংকে জমা দিতে হবে, আর তপশিলি জাতি ও উপজাতি প্রার্থীদের মাত্র ২০ টাকা ফি হিসাবে জমা দিতে হবে। প্রার্থী বাছাইয়ের পদ্ধতি: ১ ঘন্টা লিখিত পরীক্ষা দিতে হবে প্রার্থীদের। এছাড়া শারীরিক মাপঝোঁক, শারীরিক সক্ষমতা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। আবেদনের শেষ দিন আমি আরেকবার রিপিট করছি, আগ্রহী প্রার্থীদের আগামী ৫ই এপ্রিলের মধ্যে আবেদন করতে হবে। নিচে দেওয়া লিঙ্কটিতে আপনারা আবেদনপত্র পেয়ে যাবেন। Thank you friends.